আগামীকাল ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জন্য অন্যতম একটা আনন্দের দিন, কারণ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা এই দিনটি অর্জন করছিলাম, যেটাকে আমরা বলি বিজয় দিবস। এই বিজয় দিবসের সাথে বাঙালির রক্ত, বাঙালি মায়ের ইজ্জত এবং ভাই বলি বোন বলি শত মানুষের রক্ত জড়ায় এই দিনটিকে উপেক্ষা করে। এখন একটা জিনিস আপনারা হয়তো লক্ষ্য করছেন কিনা জানি না, বিগত সময় বিজয় দিবস পালন করা হলেও দেখা গেছে অন্য অন্য যারা রাজনৈতিক দল ছিল হয়তো বিভিন্ন মামলা হামলার দিক থেকে, মন মানুষের দিক থেকে অনেকটা খারাপ ছিল, বা ওই আনন্দটা চাইলেও আসলে পারেনি বিগত অনেকটা বছর। কিন্তু বর্তমানে আজকে একটা বিষয় দেখলাম যে এমন একটা আমেজ মানে অনুভব হচ্ছে, মনে হয় জানি যে কালকে যে আমাদের একটা বিজয় দিবস, একটা আনন্দের দিন, সেইটাই মনে হয় যেন পালিত হচ্ছে আজকে রাতেই, অথচ কালকে। তো সেটার উপেক্ষা করে গত একদিন আগে থেকে যে একটা আমেজ দেখা যায়, মানে বিগত দশ বছর আগে মনে হয় এরকম একটা ফিল আমরা পেয়েছিলাম। এইটাই কিন্তু আসলে মূলত বাঙালির একটা বিষয়। আমাদের ভিতরে যত হিংসাত্মক, যত প্রতিঘাত ব্যাপার থাকুক না কেন, যে কোনো দেশের একটা, সেটা শোক দিবস হোক কিংবা একটা আনন্দের দিন হোক, সেটাকে আমরা করব বাঙালি পুরা টোটালি মনের যত রাগ, অভিমান, হিংসা, বিদ্বেষ সব বাদ দিয়ে। আমাকে যদি মনে হয় আজকে দেশের জন্য যারা, মূলত ভাষার জন্য যারা জীবন দিয়েছে, মুক্তিযুদ্ধের জন্য যারা জীবন দিয়েছেন, এরকম কোনো ব্যক্তি, কোনো বিষয়, কোনো আন্দোলনকে উপেক্ষা করে যদি কোনো দিন আসে, সেটা যদি শোকের হয়, অবশ্যই আমরা সবাই শোক, দল বল নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে আমরা শোকটা পালন করব। যখন কোনো আমাদের দেশের মুক্তিযুদ্ধকালীন কোনো বিজয় এরকম কোনো দিন আসে, সেটাকে আমরা পালন করব টোটালি সেম, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই, কারণ এটা আমাদের দেশের একটা ব্যাপার। এখানে তো কোনো রাজনৈতিক দলের কোনো মুখ্য বিষয় নয়, এটা সর্বজনীন, সর্ববাঙালির। তেমনি সামনে আগামী দিনকে যে বিজয় দিবসটা আসছে, সেটার ভাবসাব একটা একদিন আগে আমরা বুঝতে পারছি যে হয়তো এবছর যে বিজয় দিবস পালিত হবে সেটা আমার মনে হয় বিগত কয়েক বছর হয়েছে কিংবা আমরা দেখছি, কিন্তু আজকে রাতের যে অবস্থাটা দেখি বিভিন্ন জায়গায় দেশাত্মবোধক গান, বিভিন্ন বক্স, মাইক, মানে মুখে মুখে সবার কেমন যেন একটা আনন্দের ব্যাপার। আমার মনে হয় দীর্ঘ অনেক দিনের জড়তা কাটিয়ে মানুষ এখন মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আসছে যে যেটা আনন্দের দিন আনন্দ করতেই হবে, এরকম একটা সবার ভিতরে। তো এই দিনে ছোট্ট একটা কথা বলবো, আওয়ামী লীগ বিগত দিনে যা করছে এটা শাস্তি কিন্তু বর্তমান সরকার দিচ্ছে। আমরা দেখতেছি যে আওয়ামী লীগের বড় বড় যারা নেতা আছে তারা অলরেডি কিন্তু জেলে আছে, তাদের সাজা হচ্ছে, শাস্তি দেওয়া হচ্ছে, এবং যারা এখনো পলাতক আছে তাদের খোঁজা হচ্ছে, সেটা সর্বোচ্চ পর্যায়ের নেতা।
সেটা যার যার জায়গা মতো পাপের শাস্তি সে পাবে। কিন্তু এছাড়া যারা সাধারণত আছে, আমরা টোটালি যারা আউট অফ পলিটিক্স, যারা নর্মালি থাকি, এরা সহ রাজনৈতিক বর্তমান দলে যারা টাইমলাইনে আছেন তারা সহ বিজয় দিবসটা বিজয় দিবসের মতোই পালন করবেন। এখানে কোনো হিংসা বিদ্বেষ নাই। বিশেষ করে আগামীকালকে আমাদের সর্ববাঙালির একটা বিজয় দিবস, সেই দিনটাকে আশা করি কে কোন দল করছে, কে কি করছে এইটা আমরা ভুলে যাব। আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধনের সাথে সেই দিনটিকে উদযাপন করব। একটা কথা মনে রাখবেন, আপনি যদি আপনার উপরে অন্যায় অত্যাচারের শাস্তি যদি আপনি নিজেই দেন, তাহলে কিন্তু আল্লাহও শাস্তি দেবে না, প্রশাসনিকভাবে কিন্তু সে শাস্তি দেবে না। বরং আপনি যদি তাকে শাস্তি না দেন, তাহলে আপনার যে শাস্তিযোগ্য অপরাধ সেটা থেকে আপনি বাঁচবেন। আর যদি আপনি আল্লাহর উপরে ছেড়ে দেন কিংবা প্রশাসনিক উপরে ছেড়ে দেন, সেটার কিন্তু যোগ্য যুক্ত যৌক্তিকভাবে যে শাস্তি সেটা আসবে। তো আমি বলতে চাই যে আগামীকালকে অন্যান্য দলের যারা আছেন, এটা একটা ব্যাপার খেয়াল রাখবেন যে আমরা বিজয় দিবসটাকে যে যার দলের মধ্য দিয়ে বিজয় দিবস পালন করবেন, যার যার রাজনৈতিক প্রতীক বা যার যার রাজনৈতিক নেতা তাকে উপেক্ষা করে, তার যদি কোনো ব্যক্তিত্বের বিষয় থাকে, তার যদি কোনো রাজনৈতিক ইতিহাস থাকে, সেটাকে তুলে ধরবেন, মানুষের উপর প্রেজেন্ট করবেন। এটাই হবে আপনার মূল একটা বিষয়। এর ক্ষেত্রে আপনি অন্য দলকে হেয় করে কিংবা তার কুকর্ম করে কিংবা সে কি করছে তাকে আঘাত করে, এইভাবে কিন্তু বিজয় দিবস পালন করবেন না। এটা মুখ্য বিষয় হবে না। আর একটা কথা বলি, আমাদের বর্তমানে সামনের দিকে যারাই আসবে প্রত্যেকের একটা বিশেষ মানে একটা খেয়াল থাকবে, সেটা হচ্ছে ভোট, ভোট কাউন্ট। এখন থেকেই যদি আমরা দেখি আগামী বছর হয়তো ডিসেম্বরের দিকে নির্বাচন দেওয়ার সম্ভাবনা আছে, বলছে আগামী বছর দিবে, হয়তো ডিসেম্বরের দিকে দিতে পারে, কিংবা মিডল যেটা আছে ইয়ার সেটাকে দিতে পারে মধ্য বয়সের বছরের সময়। তো আমরা এই সময়কালীন প্রথমত বিএনপি যেটাই করছে, এখন কিন্তু বিএনপি হয়তো মনের জায়গা থেকে একটা অনেক অনেকটা বছর তারাও তো নির্যাতিত, তারাও তো আমরা দেখছি যেটা মানে একদম মানুষে মানুষ বলে যে একটা ব্যাপার সেটাকে মূল্য তারা দেয়নি। বিগত সরকারের অনেক ছোট ছোট যারা হাঁটুর বয়সী মানুষ মানে মুরব্বীদের, তাদের সাথেও যেভাবে বিহেভ, যে আচরণ, এগুলোর জায়গা থেকে মানুষ যখন একটু সুযোগ পেয়েছে প্রতিবাদ করার, তখন হয়তো প্রথম প্রথম করছে। এখন কিন্তু মোটামুটি দেশটা স্বাভাবিক এবং এইটাই মূলত থাকা উচিত, যেহেতু সামনে নির্বাচন। এবং একটা কথা মনে রাখবেন, নির্বাচনের বিষয় হচ্ছে আপনাকে ভোট কাউন্ট করতে হবে। আপনার দলের দেখি যে বিভিন্ন নেতারা, জামাতের কথা যদি বলি, তিনিও বলেন যে আমাদেরকে সৌহার্দ্যপূর্ণ যে আচরণটা সেটা করতে হবে নির্বাচনের জন্য, ভোট কাউন্টের জন্য। তারেক রহমান সাহেব তিনি কিন্তু বারবার প্রতিনিয়ত পোস্ট দেয়, লাইভ করে, শুধু মানুষকে স্থির থাকার জন্য, নির্বাচনটা যাতে সুষ্ঠু হয় এবং মানুষের আস্থাভাজন যেটা ব্যাপার সেটা তৈরি করার জন্য। এবং এটাই কিন্তু দরকার, এটাই করতে হবে যদি আপনি চান আপনার দল ক্ষমতায় আসে। একটা কথা মনে রাখবেন, ভোট এমন একটা মূল্যবান ব্যাপার, সেটা এবার দেখতে পাবেন। মানুষ যে এত বছর ভোট দেয়নি, এখন সুযোগ পেয়েছে। কোনো মানুষ যার ভোটার হয়নি সেও চাইবে আমি একটা ভোট দিই, কারণ মানুষের ভিতরে ওই জোয়ারটা চলে আসবে, এমন একটা আনন্দ ব্যাপার ভোটটা, সেটাই কিন্তু হবে এবছর। তো এটার জন্য বলি বারবার যে আমরা যে যাই করি না কেন, আমার দ্বারা যাতে মানুষ কোনো কষ্ট না পায়, আমার দ্বারা যাতে দলের কোনো বদনাম না হয়, আমার দ্বারা মানুষ যাতে কোনো কষ্ট পেয়ে ওই দলটার বিপরীতে চলে না যায়, এই জিনিসটা খেয়াল রাখতে হবে টোটালি। আমি আমার এলাকার কথা যদি বলি, আমার পাথরঘাটা মোটামুটি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে প্রত্যেকটা সবাই আমি দেখি যে ওরা ওদের দলের যে কর্মকাণ্ড ব্যাপার আছে সেটা নিয়ে ব্যস্ত। আমি দেখি না বা শুনি না ফোন দিলে যে ওরা ওইভাবে কারো প্রতি একটা আক্রমণাত্মক ব্যাপার কাজ করছে, কারণ ওরা আসলে মোটামুটি একটু শিক্ষার দিকে আসে আমাদের এলাকাটা, তো যার কারণে ওই ব্যাপার ব্যাপারটা ওরা বজায় রাখে। এখন আপনি শিক্ষা গ্রহণ করেন তার জন্য এটা করবেন এটা না, শিক্ষা এটা হচ্ছে মূল্যবোধের ব্যাপার, সেটা মূল্যবোধের শিক্ষা করলেও হবে, শিক্ষা না করলেও হবে। অর্থাৎ এটার মূলত হচ্ছে নেতাকর্মী। আমার মতে আমি মনে করি দলের যে সর্বোচ্চ পর্যায়ে যারা নেতা আছে তাদের নেতৃত্বাধীন যে কর্মীগুলো আছে তাদেরকে যদি ওই নেতা মোটামুটি কন্ট্রোলে রাখতে পারে, টোটালি ওই এলাকাটা, ওই অঞ্চলটা, ওই বিভাগটা, ওই মহানগরটা কিন্তু শান্ত। এটাই করা উচিত। দেখেন যার যার পর্যায়ে আজকে যদি দেখি বিপিনুরের কথা, বিপিনুর কিন্তু সেও সৌহার্দ্যপূর্ণ আচরণ করে এবং সবাই কি পজিটিভ কথাগুলো বলে। আজকে ছাত্র আন্দোলন দেখেন, তারাও কিন্তু একটা দল গঠন করছে, হয়তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, তারা কিন্তু মানুষের পজিটিভিটি যে ব্যাপারটা সেটা কিন্তু তারা প্রচার করতেছে। সেদিক থেকে তারেক রহমান রহমান সাহেব কিন্তু পর্যাপ্ত পরিমাণ সবাইকেই কর্মীকেই বলে শান্ত থাকার জন্য, পজিটিভ ব্যাপারটা মেনটেন করার জন্য জামাতে আমির হিসেবে করে। ব্যাপারটা হচ্ছে কি জানেন, নির্বাচনটা হবে খুবই কঠিন এবং নির্বাচনটা এমন হবে মানুষ দেখবে, ভাববে, এবার নির্বাচনে মানুষ অনেক বিশ্লেষণ করবে। তো সেই বিশ্লেষণ যাতে আপনার দিকে যায় পজিটিভটা, সেটা আপনি চিন্তা করবেন। এবং কালকে আগামীকালকে সবাইকে আমি মহান বিজয় দিবসের শুভেচ্ছা, এবং এই বিজয় দিবসের মধ্য দিয়ে আমি আশা করব আমাদের ভিতরে প্রত্যেকটা মানুষের ভিতরে যাতে একটা ভ্রাতৃত্ব বন্ধন থাকে, বিগত সময়ের মতো জানি আমরা আলাদা না হই, যে আমি ওই দল করি, আমি আলাদা, আমাকে আলাদাভাবে যাতে মানুষ গণ্য না করে। আমরা সব কিছু একটা মনে রাখতে হবে যে দিন শেষে আমরা মানুষ, এবং আমার মানুষ হিসেবে মনুষ্যত্ব বজায় রাখতে হবে। এবং একটা বিষয় খেয়াল করি যে অনেক সময় রাজনৈতিক প্রেক্ষাপটে যারা স্বাধীনতা যুদ্ধে মূলত অবদান আছে, সেটা হতে পারে আওয়ামী লীগের বঙ্গবন্ধুর কথা বলি, বিএনপি জিয়া রহমানের কথা বলি, এবং অন্যান্য যারা আছে মাওলানা আহমদ খান ভাসানী সহ প্রত্যেকে আপনার শিক্ষাবোধের জায়গা থেকে মূল্য দিবেন। একটা কথা মনে রাখবেন, আপনি আমি যেটা শুনছি আমাদের এই যে সেটা অনেকটা ভুল হতে পারে রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে, এক দল গেলে আরেক দলে বদনামি করে, সেখানে ভুল থাকতে পারে, কিন্তু বই পুস্তকে আপনি যেটা পড়ছেন পজিটিভ, ওইটা কিন্তু আপনাকে মূল্যায়ন করতে হবে। কারণ আজকে যদি আপনি পজিটিভটা প্রচার করেন বা আপনার ভিতরে থাকে, আপনার পরের প্রজন্ম পজিটিভটাই শিখবে। আর আজকে যদি আপনি নেগেটিভ করেন, দেখা গেছে আজকে এই সরকার আপনি আপনারটা পজিটিভ করলেন, আপনারটা শিখলো, পরেরটা নেগেটিভ করলেন, যখন ওই সরকার চেঞ্জ হয়ে উনি আসবে তখন বাচ্চারা আবার ওনার পজিটিভ শুনবে, তাহলে বলবে আমরা তো কিছুদিন আগে ওনার নেগেটিভিটি শুনলাম, এখন শুনি পজিটিভ, তাহলে কি বিগত এগুলো মিথ্যা ছিল? এই দ্বিধাদ্বন্দ্বের ভিতরে যে না থাকে, সত্যটা প্রচার করেন। একটা মানুষ রাষ্ট্র চালাতে গেলে দলের প্রধান তার, মানুষ তো যেহেতু ভুল ত্রুটি থাকবেই, আমরা সেটাকে বর্জন করব, সেটাকে দরকার নেই। পজিটিভ যেটা আছে সেটা যে দলের হোক না কেন, সেটা আওয়ামী লীগের হোক বিএনপির হোক, আমরা ওইটাকে প্রচার করব, ঠিক আছে। সত্যটাকে বলবো আমার জায়গা থেকে, আমার দলের জায়গা থেকে সত্যটা বলবো, ওইটা যদি প্রচার হয়, এতে কিন্তু মানুষ এটা মূল্য করবে যে না আপনি সত্য বলতে জানেন।